গিন্নি, আমি একটু বাইরে যাচ্ছি। এ কি রে হারু, তুই এখানে এত সকাল সকাল? হ্যাঁ রে, একটা ভালো বৌদির খোঁজ পেয়েছি, রসালু বৌদি, চ একটু ঘুরে আসি। কি বলছিস, রসালু বৌদির খোঁজ পেয়েছিস? হ্যাঁ, আমাকে বললো যে দেখো নান্টু বাবু যাবে কিনা, ওই জন্য তো তোকে ডাকতে এলাম। চল চল তাড়াতাড়ি চল। শালা সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ভাবছিলাম আজ একটা খুশির খবর পাবোই, আর দেখ একটা রসালু বৌদির খোঁজ। তুই যাবি নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দাঁত কেলাবি শুধু? হ্যাঁ রে বাবা হ্যাঁ, যাবো যাবো, চ চ চ, বেশি দেরি করিস না, এসব শুভ কাজে আর দেরি করতে নেই।
শুয়োরের বাচ্চা, আমার টাকাটা নিয়ে রেখে দিয়েছিস, দিচ্ছিসও না আর মালও দেখাচ্ছিস না, তো ব্যাপারটা কি? হ্যাঁ, আরে নেতা মশাই, আপনি তো চাপ নিচ্ছেন কেন? আমি তো দেখছি নাকি, একদম চিন্তা করবেন না। আর তাছাড়া তো আজ আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মাল দেখাবো, একবার চলুন ওখানে, তারপর আপনাকে আমার জালবা দেখাবো, জালবা। যেভাবেই হোক আজকে নয় টাকা দেবো আর নয়তো আপনার মনে ইচ্ছা পূরণ করবো।
বালের ছেলে বলে কি রে, টাকা দেবে টাকা, বাল দেবে, কিচ্ছু দেবে না।
আমি যদি টাকা ফেরত না পাই না, শান্তির ছেলে আমাকে চিনিস না, আমি হলাম নেতা। শুনবে হারামজাদা, আমার টাকা ফেরত দে, আর নয়তো লটর পটর করার জন্য একটা ভালো বৌদি খুঁজে দে। আরে নেতা মশাই, সে কি আর বলতে নাকি? আপনি চিন্তা করছেন কেন? আপনি টাকা ফেরত পেয়ে যাবেন, আর নয়তো কোনো লটর পটর করার জন্য একজন খুঁজে দেবো আমি। আমি রাতের মধ্যেই ডবকা ডবকা মাল আপনার কাছে নিয়ে আসবো।
নেতা বাবু, আপনি লটর পটর করবেন যদি কেউ জানতে পেরে যায়?
হ্যাঁ বাবা কাছে না, তুই চুপ করবে, তুই এখন ছোট আছিস, তুই এখনো আমাকে চিনিস না, বুঝলি?
হ্যাঁ আমি সবই বুঝি, সব দেখি আর সবই জানি।
খবরদার বোকাচোদা, একদম মুখ বন্ধ করে রাখ। এই শান্তির ছেলে, তাই নিয়ে দেখছিস কি, কাজে লেগে পড়। আচ্ছা বৌদি, তুমি এই কাজটা করবে তো? ঠিক বলছো তো? সবাই কিন্তু তোমাকে খুব ঠাপাবে বলে দিলাম।
কি আর করব, আমার বালের ভাতারটা যে কোনো কাজের নয়, আমাকেই সংসারটা চালাতে হবে, এটা ছাড়া তো আমার কাছে কোনো উপায় নেই।
আরে না না বৌদি, আপনি খারাপ ভাববেন না, আসলে ঠাপাবার সময় আপনার কষ্ট কেউ দেখবে না, যে যেরকম ভাবে চাইবে সেরকম ভাবে দিতে হবে, এটাই তো আমাদের কাজ, তাই না?
হ্যাঁ আমি সবই বুঝতে পারছি।
এই যেমন আমি এখন তোমাকে একটু ঠাপাবো, একবার দেখে নিতে হবে তো তোমার সব ঠিকঠাক আছে কিনা, তুমি একদম চিন্তা করবে না।
মানে তুমি কি বলতে চাইছো?
আরে এই কাজটা করলে আর টাকার অভাব হবে না তোমাদের, বুঝলে? এখন চলো তাহলে একটু ঝোপের ধারে চলো।
না আমি যাবো না, আগে বলো টাকা কত দেবে?
এই মেরেছে, আগে করতে তো দাও, পরে টাকা নেবে খুনি। আহা, আর আমি টাকা দেবো না, আমি শুধু চেক করবো তোমাকে, টাকা অন্যরা দেবে।
চেক করবে মানে? আমি কি কোনো মেশিন নাকি যে আগে দেখবে?
দেখো, আগে আমি কিন্তু টাকা নেব, তারপর করতে দেবো।
এ বাবা, এরকম ভাবে কাজ হবে না। আগে তুমি ওদের মন ভরাবে, তারপর ওরা খুশি করে টাকা দেবে। আমাদের কাজের নিয়মই এরকম।
তোমার নিয়মে গাড় মেরেছে, আমি জানি না, আগে টাকা চাই।
আরে না না বৌদি, আপনি ভুল ভাবছেন, টাকা তো অবশ্যই পাবেন, কাজ করলে তো টাকা দেবেই। আসলে আমি তো বেশি কিছু জানি না, তাই আর কি। চলো চলো ঝোপের ধারে চলো, বেশি দেরি করো না। আমার বান্টুটা দিয়ে তোমার ফুটোটা একটু চেক করে নি।
হুম, ওসব কথা আমি অনেক শুনেছি, আমি কিন্তু বলে দিলাম আগে আমাকে টাকা দেবে তারপর করতে দেবো, তা নাহলে আমি কাজ করবো না।
এই মেরেছে শালা, মাগিটাকে তো কিছুতেই বোঝাতে পারছি না। মাগিটাকে যে হোক করে বোঝাতে হবে, মালটাকে হাতছাড়া করলে হবে না, ডবকা মাল আছে একবারে।
হ্যালো, কি ভাবছো তুমি?
ঠিক আছে বৌদি, আমি আগে টাকাই দেবো, চলো আগে আমার সাথে চলো।
সত্যি তুমি আগে টাকা দেবে তো? ঠিক আছে চলো।
আরে ধুর বাড়া, বাল ছিটতে এসছে এখানে, ল্যাবড়া ইংলিশ খাওয়ানোর নাম করে বাংলা খাওয়াচ্ছিস তোরা। আরে ফুটো, তুইও তো রেগে যাচ্ছিস কেন? মাল খাওয়ার পরে একটা জায়গায় নিয়ে যাবো, দেখবি খুব মজা লাগবে। বোকা চোদা, এমন বলছিস না মাল খাইয়ে মাগি ফুটো মারতে নিয়ে যাবে। যাবি নিয়ে যাবি তুই? যত সব বালছাল চোদনাগুলো শুধু মুখেই বড় বড় কথা, গাড়ে নেই দম, খাবে চমচম।
আরে ফুটো, তুই তো রাগ করছিস কেন? পল্টু দেখ না কোথায় নিয়ে যায়, আগে শোন তো ওরা কথা একবার। পল্টু আমি যাবো তোর সাথে, তুই যেখানে নিয়ে যাবি। চ চ, আগে মালটা তাড়াতাড়ি খেয়ে নি।
না রে, আমি আজ মাল খাবো না, মাল খেলে আমার আবার দাঁড়ায় না, ওখানে গিয়ে না দাঁড়ালে আবার খেলা হবে না।
চ ল্যাংচা, তাহলে আমরা খেয়ে নি।
মালটা বরং রেখে দে, আগে কোথায় যাবে পল্টুদা বলছে চ সেখান থেকে ঘুরে আসি, তারপর নয় খাবো। কুদমানি ল্যাংচা, মাল না খেয়ে গিয়ে কোনো মাগির পাকান মারতে পারবি তো? এ মাগির পাকান মারতে মানে কি বলছিস পল্টু, তুই কি ভাই পক পক করতে নিয়ে যাবি? হ্যাঁ ওই রকমই, চ ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয়নি। দে দে দে, মানে আমি একাই সব মাল খেয়ে নেবো, দে দে।
কি হলো রে ফুটো, হঠাৎ তুই সব মাল খেয়ে নিবি কেন? তুই তো ঢ্যামনা এমনিতেই সব মেয়েদের ফুটো মেরে থাকিস।
ও তুই বুঝবি না রে ফুটকে, তুই এখনো বাচ্চা আছিস, বাচ্চা। আরে দেখুন নেতা বাবু, খুব সহজেই আপনাকে ছেড়ে দিচ্ছি। আমি বলি কি, আপনি গ্রামের নেতা, একটু বুঝে শুনে চলবেন। আর হ্যাঁ, পারলে মাগিবাজিটা একটু কম করবেন, সুন্দরী মেয়ে বউ দেখলেই তা ফুটো মারতে চলে যাবেন না। আহ, আপনি কি দেখেছেন এবার মাগিবাজি কাকে বলে দেখবেন। এই নেতার সাথে গাদ্দারি, সব কটার এক এক করে পুয়া মারবো। আর হ্যাঁ, আপনাকে আমি ঠিক দেখে নেবো, আপনি এরপর থেকে আর আমার পিছনে লাগবেন না। আজ চলি, আবার পরে দেখা হবে।
এ, পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা। এই কি হয়েছে রে ভোদা, অত চিল্লাচ্ছিস কেন? আরে পল্টুদা, ওদিকে কেলো হয়ে গেছে, কোনো খবর পেয়েছো? কেন, ওইদিকে আবার কি হয়েছে? কি আর বলবো, ওদিকে পুরো সব গাড়মারা হয়ে গেছে। কি বলছিস ল্যাওড়া, খুলে বল। আরে আমাদের ফুটোর বউ, সে তো আমাদের পাড়ার নেতার সাথে লটর পটর করতে গিয়ে ধরা পড়ে গেছে। কি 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 বললি, ধরা পড়ে গেছে? হ্যাঁ গো পল্টুদা, সবাই তো জেনে গেছে গ্রামের, আর তুমি জানো না? এই মেরেছে, মেয়ে ছেলেটা কি কাজ করলো বল দেখিনি, ফুটো তো এবার খ্যাপা কুকুর হয়ে যাবে। এটা তো আমাদের আগেই মনে হয়েছিল ওই মেয়ে ছেলেটা সুবিধার নয়। আর একটা খবর শুনলাম, শুনবে নাকি? আর একটা খবর মানে আবার কি হয়েছে? আজ সকালে আমাদের পাশের বাড়ির ছেলেটা ফুটোকে দেখেছে, ফুটো নাকি কুড়ুল হাতে নেতাকে খুঁজে বেড়াচ্ছে মারবার জন্য। আবার ওদিকে নেতাও লোকজনকে ফিট করেছে ফুটোকে মারবার জন্য। এ তো পুরো গাঁড় মারা হয়ে গেল রে। ফুটোকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না কাল থেকে। খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? ওই ঢ্যামনাটা কোথায় গেল? ওইটা তো আমিও ভাবছি পল্টুদা, মালটা কিছু করে না বসে। এই ফুটোকে খুঁজে বের করতে হবে, ওই শান্তি ছেলেটা কোনো বিশ্বাস নেই, ও যদি একবার নেতাকে সামনে পায় নেতা গাঁড় ভেঙে হাতে ধরিয়ে দেবে। চল চল ল্যাংচা, ফটকেকে ডাক, ফুটোকে খুঁজতে যেতে হবে। আরে নেতাবাবু, আপনি জেল থেকে ছাড়া পেয়ে গেছেন, খুব ভালো লাগছে আপনাকে দেখে। নেতাবাবু, আপনার টাকার ব্যবস্থা আমি করতে পারিনি। আরে পাগল, তুই তো আমারই দলের সদস্য, তোরা অনেক ভালো কাজ করেছিস। নেতাবাবু, আপনারা দুজন তাহলে এখানে থাকুন, আমরা তাহলে বাইরে যাই। এ তুমি এখানে কি করছো, যাও বাইরে যাও। এ সেগমানির ছেলে, বাইরে কোথায় যাবি, যা দরজা বাইরে দাঁড়িয়ে থাকবে যা। এই কানু, তুই আর দেরি করিস না, যা বাইরে যা, আমি কাজটা তাড়াতাড়ি সেরে নি। আগে নেতাবাবু, আপনাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ হ্যাঁ বল না, কি বলি বল। আসলে নেতাবাবু, ফুটো না আপনার ব্যাপারে সব জানতে পেরে গেছে, ও আপনাকে কেলাবার জন্য খুঁজে বেড়াচ্ছে, যত তাড়াতাড়ি পারেন এখান থেকে কেটে পড়ুন। কি বললি তুই সরে বাচ্চা, যা শিগগিরই ঝন্টুদের গিয়ে খবর দে।
পুষ্পা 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 পুষ্পা।
গুরু, এরকম ল্যাদ খেয়ে পড়ে আছো কেন গুরু?
হ্যাঁ কি বললি? তা কি করবো গুদমারানি, তোর গান মারবো নাকি সালা? হ্যাঁ, কোনো কেস মেস ধরতে পারছি না, কোনো ভালো মাল্লুও কামাতে পারছি না। বা কতবার বলেছি যখন আমি কিছু চিন্তা করবো মাঝখানে বেশি চোদাবি না।
আচ্ছা গুরু, ঠিক আছে ঠিক আছে, আর বলবো না।
গুরু গুরু,
নে ল্যাবড়া, তোর কি হলো রে?
ফুটো নেতাবাবুকে খেলাতে যাচ্ছে, আপ নেতাবাবু তোমাকে ডেকেছে।
আরে সালা, এতদিন ধরে আমরা এই সুযোগটাই তো খুঁজছিলাম। তো কোথায় চলছে এই সিনেমাটা?
গুরু, ওই আমতলায় যে পুরোনো বাড়িটা আছে ওখানেই নেতা আছে।
নেতা মালটা খুব বাড়াবাড়ি করছিল।
গুরু, আমাদের যেতে হবে, নেতাবাবু কিন্তু অনেক টাকা দেবে বলেছে।
টাকা দেবে? তাহলে তো যেতেই হবে। চ চ দেখি একটু কি কেস।
তোমাকে এই শাড়িটায় খুব সুন্দর লাগছে দেখতে।
তোমাকেও খুব সুন্দর লাগছে দেখতে।
সত্যি তোমার মতো সুন্দরী আমি কখনো দেখিনি। আমার মনের সব ইচ্ছা পূরণ করবে তুমি, কিন্তু তোমার বরটা খুব ঢ্যামনা আছে।
ওর চিন্তা তুমি করো না, ওকে আমি ঠিক দেখে নেবো।
আরে নেতাবাবু, এসব কি চলছে?
এই কে রে? এ কি ঝন্টু, তুই তুই এখানে কি করছিস?
বাবা বাবা, নেতাবাবু আপনি আমাদের ক্লাবের টাকা না দিয়ে এখানে লুকিয়ে আছেন।
দেখ তোরা এখন যা, পরে আসবি। দেখছিস না আমি ব্যস্ত আছি।
যাবো যাবো, কিন্তু তার আগে আমাদের টাকাগুলো ছাড়ুন, নাহলে কিন্তু বাইরে ফুটো আপনাকে খুঁজছে, সাটা ভাঙবে বলে। এ কি বৌমা, তুমি এখানে? আরে নান্টু বাবু যে, আসুন আসুন, দেখুন কি হচ্ছে এখানে। এ কি বৌমা, তুমি ইনাদের সাথে এখানে কেন? আরে নান্টু বাবু, বেশি মাথা গরম করো না, একটু ঠান্ডা হও, ঠান্ডা। দাঁড়া শান্তির ছেলে দাঁড়া, আমার ফুটো আসছে, সাটা ভাঙবে সব কটার।
এ ফুটো আসছে মানে কি? কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে সব জায়গায় খুঁজছে নেতাবাবুকে কেলানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওর ভাতার সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে নেতাবাবুকে কেলানোর জন্য, ধরতে যদি পায় একবার শাটার ভেঙে দেবে। ভালো চান তো পালান। আচ্ছা বৌমা, তুমি এই শয়তান নেতার সাথে এখানে কি করছো? তোমার তো বাড়িতে থাকা উচিত। এ বোকাচোদা নান্টু, বেশি গাঁ মাস না, কেটে পড়ে এখান থেকে, নয়তো ছেলেকে আমরাই দেখে নেবো। দাঁড়া দাঁড়া, তোদের লাইন বের করছে, আমার ফুটো আসছে, নেতার সাথে সাথে তোরও শাটার ভেঙে দেবে। কি বলে রে, ওর ছেলে নাকি আমাদের এসে শাটার ভাঙবে, আর আমরা কি হাতে চুড়ি পরে বসে আছি নাকি? এখানেই জানতো পুঁতে দেবো একবারে।
এই ঢ্যামনা নেতা, শালা বেরো ঘর থেকে, ঘরের মধ্যে ঢুকে বসে আছিস। এই রে ফুটো মনে হয় চলে এসেছে, আমি ভাই কেটে পড়ি। কে সরে বাচ্চা, ভিতরে থেকে বাইরে আসবি নাকি আমি ঢুকবো? বালের নেতা, ঘরে ঢুকে লটর পটর করছিস, বেরো ঘর থেকে। সেগো মায়ানিগুলো, তোরা যদি এক্ষুনি না বেরোস তাহলে দেখবি এই ফুটো কি জিনিস।
এই কোন শান্তির ছেলে রে, দেখবে এক্ষুনি শাটার ভাঙবো। এই কার মেরেছে, এ তো পুরো বালছেড়ে ক্লাবের সব কটাকে নিয়ে এসেছে। কপালে কেলানি আছে রে, কেটে পড়তে হবে। ফুটো ভাই, আমি কিছু জানি না, আমি কিছু করিনি বুঝলি, তোর বউই লটর পটর করছে। তো তোর ভিতরে গিয়ে গাঁড় ফাটিয়ে দে, আমি চললাম। হ্যাঁ।
তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মার সব কটা, হামলা গা ফাটিয়ে দেখ একটা।